কিল ভ্যাকসিন করা হচ্ছে। এই পাশে ভ্যাকসিন কমপ্লিট, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। এই পাশে কমপ্লিট হয়েছে ভ্যাকসিন, ওই পাশে বাচ্চা অলরেডি চাপাইয়ে দেওয়া হয়েছে, ভ্যাকসিন চলমান। কিল গাড়ে চামড়ার নিচে, তাই না? 0.5 মিলি। আমরা যে ভ্যাকসিনটা করতেছি, ভ্যাকসিনটা কি কোম্পানি?
হিপরা।
দেখি দেখি একটু।
হিপরা কোম্পানি।
হিপরা কোম্পানির ভ্যাকসিন। 7 দিনে কিল হচ্ছে ঘাড়ে চামড়ার নিচে।
একটা একটু দাও না বন্ধু।
এটাই গাও, তুমি এটাই গাও তো।